আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো কিভাবে কোড বিক্রি করে আপনি ঘরে বসে 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারেন।
আগেই বলে রাখি, এটার জন্য আপনাকে কোনো প্রকার টাকা ইনভেস্টমেন্ট করতে হবে না। ভিডিওটি দেখে যদি কারো উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যদি কারো অপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং একটি কমেন্ট করে জানান। চলেন শুরু করি আজকের ভিডিও। ভিডিও ডিসক্রিপশনে এরকম একটি বট লিঙ্ক থাকবে, অবশ্যই বট লিঙ্ক থেকে আপনাকে এই বটে জয়েন হতে হবে। আমি আবারও বলে রাখছি, অবশ্যই বট লিঙ্ক থেকে আপনাকে জয়েন হতে হবে, অন্যথায় ফেক বটে জয়েন হলে পেমেন্ট পাবেন না। চলেন শুরু করি।
এখানে জয়েন হওয়ার পর আপনাদের স্টার্টে ক্লিক করতে হবে। তো আমি এটা দেখাচ্ছি, এই যে স্টার্টে ক্লিক করতে হবে। স্টার্টে ক্লিক করার পর এখানে মূল মেনুটা দেখাবে। এখানে দেখেন নাম্বার আছে, ওয়ালেট আছে। তা আমি নাম্বারে ক্লিক করলাম। নাম্বারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন 991টি নাম্বার এখানে সাকসেসফুল হয়েছে। তো আপনারা নাম্বার কোথায় পাবেন? আপনারা যদি ইউটিউবে যান, যে সার্চ করেন, এই দেখেন ইউটিউবে সার্চ করবেন আপনারা টেক্সট ফ্রি মেথড। দেখেন টেক্সট ফ্রি মেথড, এখান থেকে যে কোনো একটি ভিডিও দেখবেন। এখানে প্রত্যেকটি ভিডিও কীভাবে আপনি আনলিমিটেড নাম্বার পাবেন, এখান থেকে এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওটা দেখে আপনারা বুঝবেন কীভাবে আনলিমিটেড নাম্বার পাবেন। তারপরে চলে যাবেন প্লে স্টোরিতে। প্লে স্টোরিতে গিয়ে সার্চ করবেন মাল্টি স্পেস। তো আমি এখানে মাল্টি স্পেস সার্চ করলাম, এখান থেকে যে কোনো একটি নামাই নেবেন। তো আমি এটা দিয়ে রাখবো আমার টেলিগ্রাম অ্যাপে। এটা পেইড মাল্টি স্পেস, এখানে কোনো অ্যাড দিবে না, কোনো ঝামেলা ছাড়াই কোনো 1 ঘন্টা কোনো কিছু নেবে না। তো আপনারা আমার টেলিগ্রামে জয়েন হয়ে আপনারা ওইটা ডাউনলোড দিয়ে নেবেন। দেখেন এখানে আমি ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে $280 মতো আমি এখান থেকে ইনকাম করেছি। তার ভিতরে $3 এখনও উইথড্র দেইনি, ওটা সরাসরি আমি উইথড্র দিয়ে আপনাদের লাইভে দেখাবো। তারপর চ্যানেলে ক্লিক করলাম, তাদের যে চ্যানেলটি আছে সেই চ্যানেলে আপনারা জয়েন হতে পারেন। এখানে দেখেন প্রত্যেক কান্ট্রির প্রাইস এখানে দেওয়া আছে, শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ড কান্ট্রি। দেখেন ইন্ডিয়া 55 সেন্ট, যা 80 টাকার মতন। তো আমি এখানে একটা ক্লিক করলাম, এই যে পাশে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রাইস আছে, প্রাইসে ক্লিক করবেন। করার পরে এখান থেকেও আপনারা প্রাইস দেখতে পারবেন। এই দেখেন বাংলাদেশ 30 সেন্ট, আপনারা হচ্ছে 40 টাকার মতন এখান থেকে আপনারা পাবেন। তো আমি এখানে নিচে চেঞ্জ যে অপশনটি আছে এখানে একটি ক্লিক করলাম। আপনাদের সেটিং করে নিতে হবে প্রথমে। এই 3 নাম্বার যে অপশনটি আছে এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পর আপনাদের সেট আপ হয়ে গিয়েছে। এবার আপনারা নাম্বার দেবেন। তো আপনারা নাম্বার অ্যাড করবেন এইখানে। এখানে নাম্বার অ্যাড করার পর আমি আপনাদের এক্সাম্পল দেখাচ্ছি একটা। তো এখানে এর ভিতরে ঢুকবেন, ঢোকার পরে আপনারা এখানে নাম্বারটা দিবেন। তো নাম্বার দেওয়ার শুরুতে আপনারা একটা ভুল করেন, আপনারা এখানে প্লাস দেন, প্লাস দেওয়া যাবে না। আমি আবার বলি, এখানে প্লাস দেওয়া যাবে না। এখানে 019, 017, 016, 018 যে নাম্বার থাকুক না কেন সেই 88 থেকে শুরু করতে হবে। তো আমি একটা নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন ইন প্রসেসিং আসছে, এটাকে রিপ্লাই দিতে হবে। দেখেন এখানে কোড যাবে, এখানে রিপ্লাই দিতে হবে। আবার বলে রাখছি, এখানে রিপ্লাই দিয়ে এখানে কোডটি বসায় দিতে হবে। তো আমি রিপ্লাই দিয়ে কোডটি বসায় দিচ্ছি। হ্যাঁ, আর কোডটা পাবেন কোথায়? কোডটা পাবেন ওই অ্যাপের ভিতরে। আপনাদের অবশ্যই আমি বলে রাখি, আপনাদের অবশ্যই কিন্তু মাল্টি স্পেসে অ্যাড করে এখানে দিতে হবে। তো আমি এই $3 কীভাবে উইথড্র করব, লাইভে উইথড্র করে দেখাবো। বাইন্যান্সে চলে গেলাম, এখানে যে এখানে অ্যাড ফাউন্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করে এখানে সার্চ করবেন TRX। তো আমি সার্চ করলাম TRX, এখানে TRX এটা ক্লিক করবেন, করার পর TRX20 যেটা আছে এটা ক্লিক করে এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। এখানে আমি দেখেন এখানে ক্লিক করলাম, করার পরে সেট আপে ক্লিক করব। 2 নম্বরের যে অপশনটি আছে ওয়ালেট অ্যাড্রেস, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আমার ওয়ালেট অ্যাড্রেসটা আমি এখানে পেস্ট করে দিলাম। দেখেন পেস্ট করার পরে এবার আমি এটা উইথড্র করব। উইথড্রোর জন্য ওয়ালেটে ক্লিক করব। এখন দেখেন আমার এখানে উইথড্র হয়ে যাবে, এটার সাথে সাথে উইথড্র হয়ে যাবে। হ্যাঁ, সাথে সাথে আমার বাইন্যান্সে এই পেমেন্টটা চলে যাবে। আমি একটু ওয়েট করব, ওয়েট করে আপনাদের দেখাবো। আর যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই, ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। দেখেন সাথে সাথে আমার ডলারটি চলে গেছে, আমার ব্যালেন্স 0 হয়ে গিয়েছে, দেখছেন? তো এটা একটা রিয়েল একটা সাইট। আর আপনারা যারা জিমেল মানে ক্রিয়েট করতে পারতেছেন না, জিমেল করতে পারতেছেন না, এটার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। দেখেন এখানে 54 সেন্ট এখানে অলরেডি শো করছে। এটা থেকে আমি পার ডে $3 থেকে $4 ইনকাম করতে পারি। তো আপনারা এটা ভিডিওটা দেখে নেবেন আর অবশ্যই আমাদের চ্যানেল জয়েন হবেন। এখানে দেখেন টি শার্ট ডিজাইন নিয়ে কীভাবে আমি ইনকাম করছি সেই A to Z proof এখানে দেওয়া হচ্ছে। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলে জয়েন হবেন। তো ভিডিওটা যদি ভালো উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।